জয়গুরু, প্রণাম। আজ একশো সাতচল্লিশতম পর্বে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন যেমন তাকে দেখি গ্রন্থ থেকে ধারাবাহিক অংশ আপনাদেরকে শোনাব। এক আর একে দুই, ক্লাসে পড়াচ্ছেন মাস্টার মশাই। এক আর একে দুই, বুঝলি? এক আর এক, কথাটা কেমন তর? এক তো হলো, আর এক পাই কোথায়? কেউ তো কারো সমান নয়। এ এক ও আর এক, দুটো এক কোথায়? বালকের মন মানে না, মহাভাবনার কথা হলো। অদ্বৈত তত্ত্বের মূল থেকে দেখলে ডাল পর্যন্ত সবই তো এক। একের ভিতরে কি আর দ্বিত হয়? ঐক্য হলো বীজ, বহুত্ব হলো তার ফসল। বীজ হলো একটা, শস্য হলো বহু। এক বলতে তো সেই এক, তার কখনো জুড়ে আছে? সে তো বেজোড়। তার বিকাশ বাহুল্য মানেই তার বিকাশ বৈচিত্র্য, বৈচিত্র্য মানেই অসমান। এ আর ও পৃথক। মাস্টারের দিকে তাকিয়ে রইল সংশয়ের দৃষ্টি নিয়ে, প্রতিবাদের তীক্ষ্ণতা নিয়ে। কিরে, বুঝছিস না? আজ্ঞে না মাস্টারমশাই। মাস্টারমশাই অবাক, এই সামান্য কথাটা বুঝলে না ছোড়াটা? কিন্তু অনুকূল চন্দ্র যা বুঝলে তা আর কেউ বুঝলে না। সুতরাং পিঠের উপরে রীতিমতো পড়ে গেল দু চার ঘা। কাঁদতে কাঁদতেই বললে, স্যার দুটো এক কোথায়? কিন্তু সে কথা কে বুঝছে? ওর কথা হলো বুদ্ধির অগম্য, অনুভূতির সামগ্রী। অবাং মানস গোচর হয়েছে লীলাময়। এক ছিল, হয়েছে অনেক। অনেকের ভিতর থেকে ওই এককে জানাই তো আপনাকে জানা। বহুর মধ্যেও তখন ওই এক, এক ছাড়া আর দুই নেই। তার নরবিগ্রহকে জানো, এককে দেখো চোখ দিয়ে, দেখে দেখে ওরা পাগল হয়েছে। ওই তার পাড়ার আর খেলার সাথীরা বলে, ও ভাই তুই আমাদের রাজা ভাই, মানে তুই আমাদের ভাই, আবার আমাদের রাজাও, আমাদের নায়ক, আমাদের পতি। মাকে মণি ঠাকুর বলে ঘিরে ধরে পাড়ার মহিলারা। মাকে নিয়ে বসে মণিমেলা, ভক্তি রসের কথকতার আসর। ফুল মারলে সবাই সাজিয়ে দেয় মনমোহিনীকে। মণিমা হলেন আনন্দ হাটে আনন্দ স্বরূপা লোকজননী, আর ছেলে হলো সঙ্গী মহলের রাজা। তুই রাজা, আমরা তোর প্রজা, তোর সৈন্য, তোর সামন্ত, তোর সেনাপতি, তোর দূত, তোর অনুচর। বালক সঙ্গে সঙ্গপতি রাখাল রাজা যেন, রাজা ভাইকে না হলে মনে সুখ নেই কারো। গোলকপতি যখন নরদেহে, তখন নরপতিও তিনি। রাখাল রাজা ধেনুর রাখাল, আবার মানুষেরও রাখাল। তিনি রাখালের রাজা, তাই মানুষেরও রাজা। রাজার মধ্যে রাজা ধীরাজ। কখনো ডাকছে রাজা ভাই, আবার কখনো ডাকছে প্রভু বলে। প্রভু প্রভু বলে পাগল, না দেখলে প্রাণ চাই। ওগো প্রভু, প্রভু গো, এভাবে চিত্র রসালো ডাকের রসানুভূতি ওদের কে শেখালে? অনুভূতি কি কখনো শেখানো যায়? বৃন্দাবনে বাঁশির স্বরে ধেনুর পাল উৎকরণ হয়েছে, বনের হরিণ ছুটে এসেছে, সে কি কারো শেখানো? যদি কেউ শিখিয়ে থাকে তো সে মন। ওদের মন ছুঁয়েছে অনুকূল চন্দ্র। পাশের ক্লাস থেকে হন্তদন্ত হয়ে ছুটে এলেন মাস্টার মশাই। কিরে, ক্লাসের টিচার নেই বলে এত গন্ডগোল কিসের? হুঙ্কারের সঙ্গে সঙ্গেই বেত পড়তে লাগলো একাধিক ক্রমে। অনুকূলের উপরেও পড়বে এবার। কমকলেবরে বেতের আঘাত, প্রিয় পৃষ্ঠের দেহ নির্যাতন, মনটা আতকে উঠল ছেলেদের। না না স্যার, মারবেন না, আমাদের রাজা ভাইকে মারবেন না, ওর কোনো দোষ নেই, আমরাই করেছিলাম গোলমাল, ও বাদ। নিজেদের পিঠে প্রহার নিয়ে রাজা ভাইকে আগলে রাখে সতীর্থরা। তীর্থপতির পদতীর্থ নিয়ে মন চুইয়ে ঘাম ঝরছে সেই ভাব ভাগীরথীর সাঁতারু ওরা। নিজেদের মধ্যে বিবাদ হয়েছে, মেটাবে কে? চলো রাজা ভাইয়ের কাছে, যেখানে সব বিরোধের নিবৃত্তি, সকল কলহের শান্তি। বিবাদ ভঞ্জন সে ছাড়া আর কি আছে? বাদের মাটিতে সে করে মিলনের আবাদ। তার বিচারে রাগ নেই, আছে অনুরাগ। কোপাবেশ নেই, আছে প্রেমাবেশ। তার শাসনে আছে সহন, ক্রোধে ক্ষমা। সে হলো করুণাময়। ভবতিক্ত তার পঙ্কিল নীড়ে মধু টলমল কমল। একদিন স্কুলে শীতে কাঁপছে সবাই ঠকঠক করে, বেঞ্চিতে বসা যায় না, এত ঠান্ডা। অনুকূল চন্দ্রের গায়ে চাদর, দেখলে খালি বেঞ্চিতে বসতে ওদের কষ্ট হচ্ছে, তখন গায়ের চাদর কি আর গায়ে রাখা যায়? দামি শালখানাকে ভাঁজ করে বিছিয়ে দিলে বেঞ্চের উপরে, তাও যে কজন বসতে পারে। সকলের দুঃখ বেদনা ওর নিজের দুঃখ বেদনা। ভবসাগরের তরঙ্গ চক্র এসে ঠেকে বিশ্বভাবের কূলে। অনন্ত সাগরের ও হল কূল, অভিঘাতের আশ্রয়। জগৎ বিনার তারে যত ঝঙ্কার ওঠে, ওতে এসেই তার লয়। ও হলো তাই প্রলয় স্বরূপ, ওর মাঝে হলো ভেদের মৃত্যু, তাই ও হলো সর্বাত্মা। ও হলো সকল বিভেদের মীমাংসা। অন্যের অপরাধ বিচার করবে কিভাবে? ও নিজেরই অপরাধ। শাস্তি দেবে কাকে? শাস্তি হয় নিজের। অন্যের কথা ভাবলেই দেখে নিজের থেকে কোনো তফাতে নেই কারো। ও যে আমি, তিরস্কার করবে কাকে? চড় তুলে মারতে গেলে পড়বে যে নিজের গালেই। বিরোধের কি অপূর্ব সালিশ, স্বস্বরূপের কি সার্বাত্মিক চেতনা। জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।